আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে কোন দেশের ভিডিও নিয়ে হাজির হলাম এবং কোন বিষয় নিয়ে হাজির হলাম। তো তারপরও আপনাদের সামনে আমি দুইটি বিষয় নিয়ে আলোচনা করব, যে দুইটি বিষয় এই দুইটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। আজকের ভিডিওতে জানতে পারবেন মালয়েশিয়ার সম্পর্কে। মালয়েশিয়াতে আপনারা যাওয়ার জন্য দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরের আগে আপনারা নভেম্বর প্লাস ডিসেম্বরে অনেক পাসপোর্ট জমা দিয়েছেন, অনেক এজেন্সিতে মেডিকেল করেছেন অনেকেই। তো আপনাদের যে বর্তমানে পরিস্থিতি অবস্থা কেমন, এই বিষয়গুলো তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটা। বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার বর্তমানে পরিস্থিতি কেমন আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে আরেকটি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনার প্রতিদিন দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের মূল বিষয়ে আপনাদের সামনে তুলে ধরি। আজকের যে মূল বিষয়টা হলো, আপনারা দুই হাজার চব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ পর্যন্ত অনেক পাসপোর্ট জমা দিয়েছেন অনেক এজেন্টের কাছে এবং অনেক এজেন্সির কাছে। তো আপনারা যারা পাসপোর্টগুলো জমা দিয়েছেন বিভিন্ন এজেন্সির কাছে, আপনাদেরকে বলে দিচ্ছে যে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে একত্রিশে জানুয়ারি লাস্ট ডেট, এই তারিখের ভিতরে আপনাদের ফ্লাইট হতে হবে, না হলে অন্যথা আবারও কলিং বন্ধ হতে পারে। এ কথা আপনারা নিজেরাও জানেন। তো অনেকের প্রশ্ন থাকে যে এখন বর্তমানে ফ্লাইট হচ্ছে না, আর ভিসাও কলিং হচ্ছে না, ই ভিসা হচ্ছে না, হ্যাঁ, তা এই পর্যায়ে বর্তমানে পরিস্থিতি অনুযায়ী আসলে কি মালয়েশিয়া কোনো লোক ঢুকতে পারবে কিনা, অনেকেই প্রশ্নটা থাকে। তো আর অনেকের আরেকটা প্রশ্ন থাকে যে মালয়েশিয়া কেন লোক নিচ্ছে না, এই পরিস্থিতি অনুযায়ী স্থগিত হওয়ার কারণ কি, অথবা এই কোন সমস্যার কারণে মালয়েশিয়া ফ্লাইট হচ্ছে না।
একত্রিশে জানুয়ারি ভিতরে হওয়ার কথা ছিল সম্পূর্ণ ফ্লাইট, সম্পূর্ণ কর্মীকে একত্রিশে জানুয়ারির ভিতরে ফ্লাইট হবে, কিন্তু একত্রিশে জানুয়ারি কাছাকাছি আসছে আর বারো থেকে তেরো দিন সময় রয়েছে, এর ভিতরে ফ্লাইট হচ্ছে না। এখন পরিস্থিতি কিভাবে কোন পর্যায়ে রয়েছে, এই প্রশ্নগুলো আপনারা অনেকের কাছে রয়েছে। অনেকে আমাকে অনেক ভিডিওর কমেন্টস বক্সে আপনারা কিন্তু এই বিষয়গুলো তুলে ধরেন। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আজকের এই মূল ভিডিওটা। প্রিয় বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে অনেকেরই কলিং আসছে, আবার ই ভিসা হচ্ছে এবং অনেকের মেন পাওয়ার হচ্ছে, আবার অনেকের ফ্লাইট হচ্ছে, দু একটা ফ্লাইট হয়েছে, এছাড়া আর ফ্লাইট হয়নি। মোট কথা এবং বলা যায় যে কাগজপত্রগুলো এই পর্যায়ে রয়েছে, ভিসাগুলো বর্তমানে মালয়েশিয়া ভিসা শ্রম বাজারের ভিসাগুলো এই পর্যায়ে রয়েছে, তো ফ্লাইট হচ্ছে না। তো অনেকের প্রশ্ন এটাই যে আমরা আসলে মালয়েশিয়া যেতে পারবো কিনা, না হঠাৎ করে আবার বন্ধ হয়ে যাবে। তো এই ভাবনা নিয়ে অনেকে রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, মূল বিষয়টা হলো, আর এই এত সময় লাগার কারণ হচ্ছে এটা বাংলাদেশে কোনো সমস্যা নেই, কোনো এজেন্সিতেও সমস্যা নেই, বাংলাদেশের সরকারেরও কোনো সমস্যা নেই। এটা মূল সমস্যা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া যে একটা সফটওয়্যার রয়েছে ভিসা প্রসেসিং এর, ভিসার যে কলিং তৈরি করার বা ভিসার এই যে আপডেট দেওয়ার যে বিষয়গুলো রয়েছে, মালয়েশিয়ার প্রত্যেকটা কাগজপত্র আপডেট অনুযায়ী মালয়েশিয়ার কাজ বেশিরভাগই মালয়েশিয়ার কাজ বেশি হয়। এই মালয়েশিয়া কলিং ভিসার কাজ মালয়েশিয়ায় বেশি কাজ প্রসেসিং এর কাজটা হয়। ওই মালয়েশিয়া প্রসেসিং এর কাজটা হওয়ার কারণে এই সফটওয়্যারটা ডাউন ডাউন হয়ে রয়েছে। এই সফটওয়্যারটা আগের মতন চলে না। এই জন্য মনে করেন যে মালয়েশিয়ার ভিসাগুলো হয়তো সময় অনেক অনেক লাগে। তো এই জন্যই পরিস্থিতিগুলো অনুযায়ী বলা যায় যে একত্রিশের আগে ফ্লাইটগুলো দেওয়া সম্ভব হবে না। তো এক্ষেত্রে কি বন্ধ হতে পারে, অনেকে প্রশ্ন থাকতে পারে। না, এক্ষেত্রে বন্ধ হবে না। একত্রিশ তারিখের ভিতরে যদি ফ্লাইট না হয় তাহলে মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকার তারা কিন্তু চোদ্দই জানুয়ারিতে একটা বৈঠকে বসছে। ওই বৈঠকের মধ্যে তারা একটা আলোচনা করছে যে এই মালয়েশিয়া সরকার ইব্রাহিম উনি বলেছেন যে আবার নতুন করে একটা ডেট দেওয়া হবে যে এত তারিখের ভিতরে এই কর্মীগুলো ঢুকতে হবে। তো আপনারা নিরাশ হবেন না, যারা যে যে এজেন্সিতে জমা করছেন পাসপোর্টগুলো, আপনারা নিরাশ হওয়ার কিছুই নেই। আপনারা নিশ্চিত থাকেন যে আপনাদের ভিসা হবে, আপনাদের ফ্লাইট হবে, আপনাদের আপনারা এই নিশ্চিত থাকতে পারেন। তো যারা মনের ভিতরে অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে যেতে পারবেন কিনা, তো আপনারা ক্লিয়ার হয়ে যান যে আপনার আমার ভিডিওটা দেখার পরে যে আমরা যেতে পারবো, ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন। তো বিশেষ করে আমাদের অফিসে যারা পাসপোর্টগুলো জমা রেখেছেন রাজ ওভারসিজ লিমিটেডে, তো আপনাদের অবশ্যই অবশ্যই আমরা এই একত্রিশ তারিখের আগে ফ্লাইটের একটা ব্যবস্থা নিতে আসি। যাদের ভিসা হয়ে গেছে এবং যাদের কলিং হচ্ছে হয়েছে এবং যাদের কলিং হবে, আপনাদের হয়তো একত্রিশ তারিখের ভিতরে ফ্লাইট হবে না। আর যাদের ভিসা হয়েছে আপনাদের ফ্লাইট আমরা সম্ভবত একত্রিশ তারিখে একত্রিশ তারিখের জানুয়ারি একত্রিশ তারিখের আগে দেওয়ার চেষ্টা করব। এছাড়া যদি আমরা একত্রিশ তারিখের আগে ফ্লাইট আপনাদেরকে তুলে না দিতে পারি, তাহলে হয়তো আমরা যাব ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারির দিকে আপনাদের ফ্লাইট হবেই। আর যাদের কলিং হয়েছে আপনাদের একটু লেট হতে পারে, তবে এটা আপনাদের সরকারের যে একটা ঘোষণা দিবে তারিখ, ওই ঘোষণার আগেই আপনাদের ব্যবস্থা নেওয়া হবে, নিশ্চিত থাকতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার করে বুঝতে পারছেন। মালয়েশিয়ার সর্বশেষ আপডেট আজকের এই পর্যন্তই। তো বর্তমান পরিস্থিতি এই পর্যায়ে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আরো কোনো বিষয় জানতে চান মালয়েশিয়া সম্পর্কে, তাহলে আমার ভিডিও কমেন্টসে আপনারা কমেন্টস করে বলতে পারেন কি কি সমস্যা আপনাদের রয়েছে, আমি আপনাদের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও মালয়েশিয়ার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন।